আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালোই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আল্লাহর ইচ্ছায় অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর একটা নতুন দিনে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের ভালোই লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সকাল থেকে দুপুর পর্যন্ত আমার এই ছোট্ট সংসারে কিভাবে কাজ করি। সকালবেলা উঠে পর্দাগুলো খুলে দেখি ভালোই রোদ উঠছে আলহামদুলিল্লাহ, এতদিন বৃষ্টির পরে। আর এই পাশের ছাদের গাছগুলো এত সুন্দর হয়েছিল, সোজা উঠে ফ্রেশ হয়ে রান্না করে চলে আসছি। মেয়ের যেহেতু পরীক্ষা আছে, মেয়ে একদম 6টা বাজে উঠেই পড়তে বসছে। আর আমার এত বেশি ঠান্ডা লেগে গেছিলো, কারণ অনেকবার কালকে যাওয়া আসা করছি বৃষ্টির ভিতরে মেয়েকে আনতে, এর জন্য আজকে অনেক বেশি ঠান্ডা, গলা ব্যথা। আমার ভয়েসটাও আজকে আপনাদের কাছে ভালো নাই লাগতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। রান্নাঘরে চলে এসে আগে রান্নাঘরটা একটু মুছে নিলাম, কারণ কালকে রাতে আমি ডিম ভাজি করছিলাম মেয়ের জন্য, ওইটার মোছামুছি করা হয় নাই। মুছে আগে মেয়েকে এক কাপ চা বানিয়ে দিব, কারণ ও যেহেতু অনেক সকালবেলা উঠছে। তারপরে আমি নাস্তা বানিয়ে নিব। আমার জন্য আর বানাবো না, কারণ আমি একটু মশলা চা খাবো, ওর জন্য দুধ চা বানিয়ে নিব। এই তো মেয়ের জন্য চাটা বানায় নেওয়া হয়ে গেছে, ওকে দিয়ে তারপর আমি খাবো, একটু লেটে খাবো, কারণ আমার একদমই ভালো লাগতেছিল না। আর প্রত্যেক দিনের মতো সব আপুদের ভাইয়াদের একটা কথাই বলতে চাই, এত অল্প সময়ের ভিতরে আমাকে এত বেশি সাপোর্ট করার জন্য সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকেও অনেক বেশি ধন্যবাদ। আর আমার এইভাবে আমি কিন্তু বেশি করে পাউরুটি আনে একবার বক্সে করে ডিপে রেখে দিই, কারণ আমার রুমে তো একটু পাউরুটিটা বেশি খাওয়া হয়। আর এখানে আমি ভাত বসায় নিলাম, আজকে মেয়েকে নিয়ে যাব 10টায়, পরীক্ষা আছে, এর জন্য কাজগুলো গুছাই নিতেছি। আর এখানে আমি জুতার র্যাকের উপরে ছোট্ট একটা পাটি দিয়ে নিয়েছিলাম, কারণ এই গাছটা আমি এখানে রাখছিলাম এর জন্য, মাঝে মাঝে গাছ থেকে একটু পানি টানি পড়ে এর জন্য। আর যেটা বলতে নিছি সেটা হলো, যদি কোনো আপুদের ভাইয়াদের আমার ভিডিওটা একটু ভালো লাগে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তারপর আমি ভাতটা বসায় দিয়ে মোছামুছি করে এখানে বিছানাটা গুছাই নিতেছি, কারণ রুমটা ঘুষ গাছ থাকলে মনে হয় কাজ সব হয়ে গেছে এরকমের আর কি। তারপর ফিল্টারের পানিও শেষ হয়ে গেছিলো, ফিল্টারের পানি নিয়ে নিলাম। আর এখানে মাছ ভিজাইয়া তারপর মেয়েকে নিয়ে যাব মাদ্রাসায়। এর ভিতরে আমি অফ ক্যামেরাতে নাস্তা বানাই খাইয়া নিছিলাম।
এই তো আমি মেয়েকে দিয়ে লাল শাক নিয়ে আসছিলাম। আজকে আমি শর্টকাটে রান্না করব একদম। করলা নিয়ে আসছি আর লাল শাক। আমি আজকে লাল শাকটা পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব আর করলা ভাজি করব অর্ধেক, কারণ আমি যেহেতু একাই খাই করলা, এর জন্য অর্ধেক ভাজি করলেই হয়ে যাবে। করলাটা বেশ বড় ছিল। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর করলা কেটে নিছি, লাল শাকও কেটে ধুয়ে রাখছি। আমি এখানে করলাটা ভাজি করে নিব। আর আমি সব সময় করলার ভিতরে একটু ধনিয়ার গুঁড়া দেই, কারণ ধনিয়ার গুঁড়া দিলে তিতা যদি থাকে করলাটা তাহলে আর তিতা থাকে না, তিতাটা চলে যায়। আমার কাছে তো করলা অনেক বেশি মজা লাগে, যেভাবেই রান্না করি আমার কাছে খুবই ভালো লাগে। জানি না আজকে খেতে পারবো কি না, কারণ অনেক বেশি খারাপ লাগতেছিল ঠান্ডার জন্য। এমনি জ্বর হইলে ঠিকই ভালো লাগে, কিন্তু ঠান্ডা হলে অনেক বেশি খারাপ লাগে। এই তো আমি করলাটা ভাজি করে নিতেছি, আমার ভাজা শেষ করলা। আর এর ফাঁকে আমি এক কাপ চা খাইয়ে নিব, মশলা চা, যেহেতু আমার গলাটা অনেক বেশি ব্যথা করে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এই তো আমি এইভাবে চাটা বানায় নিলাম। আর অনেক অনেক আপুদের video আমার কাছে এত এত বেশি ভালো লাগে, মনে হয় তারা আমার আপন বোনের মতো হয়ে গেছে, এরকম একটা মায়া কাজ করে। video নোটিফিকেশান আসলেই আমি দেখতে চলে যাই, মনে হয় কি তাদেরকে না দেখলে ভালোই লাগে না। অবশ্য তাদের তো দেখি না, তাদের ভয়েসটাই শুধু শুনি, তারপরও অনেক বেশি ভালো লাগে, কেন জানি একটা মায়া হয়ে গেছে তাদের জন্য। আমি চাটা নিয়ে রুমে চলে আসলাম, এখানে বসে একটু খেয়ে নিই। আর এদিকে আমার ভিজা অনেকগুলো কাপড় চোপড় ছিল, এগুলো আমি রোদে দিয়ে আসছি, যেহেতু আমার বাসার সামনেই ছাদের জন্য আর সমস্যা হয় না। এখানে আমি চাটা খেয়ে মাছটা ধুয়ে নিছিলাম। আর এখানে আমি সব মশলা একসাথে মিক্স করে তারপর চুলাতে দিব, কারণ আমার ওরকম আজকে আলাদা আলাদা করতে ইচ্ছা করে না। এখানে পাঙ্গাস মাছটার সাথে আমি আদা, রসুন, পেঁয়াজ, সরি পেঁয়াজ না, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, লেবু একটু চিপে দিয়ে দিছিলাম, তাইলে আর কি মাছের গন্ধটা থাকে না। আমি একবারে মশলাটা মাখায় আজকে রান্না করব শাক দিয়ে। আর আমি প্রত্যেক দিনই কিন্তু এভাবে লবণ ছিটাই নিই, কারণ আমার অনেক বেশি ভয় লাগে, আমার হাতে সব সময় তেল ছিটতে থাকে, তারপরেও কিন্তু ছিটে। লবণ দিলে একটু কম ছিটে। আর মাছটা আমি আজকে একদম কড়া করে ভাজছি, কারণ মেয়ে তো এমনি মাছ খেতে চায় না।
এভাবে কড়া করে ভেজে এর ভিতরে আমি ইয়াটা দিয়ে দিব। আর দেখেন আমার হাতে কিন্তু তেল ছিটে গেছে, লবণ দিছি তারপরও একদম এখান থেকে কালো হয়ে যাবে, অনেক বেশি জ্বলতেছে। আর আমি এই তেলের ভিতরেই যে সব মশলা একসাথে পেঁয়াজ টিয়াজ দিয়ে পরে ভেজে নিছি। এবার ঝোল দিয়ে পানি ফুটিয়ে এর ভিতরে শাকটা দিয়ে দিব। এভাবে রান্না করলেও কিন্তু ভালো লাগে। আমরা তো বাড়িতে বসে সবসময় দেখতাম মা এভাবেই রান্না করে। এই যে এখন আমি উপরের শাকটা একটু নিচের দিকে নেড়ে করে দিব, যাতে উপরের শাকটাও সেদ্ধ হয়ে যায়। আর এই তো শাকটাও হয়ে গেছে। আর এর ভিতরে আমি মেয়েকেও নিয়ে আসছি, এনে দুইজনে আবার খেতে বসলাম। মেয়ে অনেক গল্প করতেছিল তাই শুনলাম, কারণ মেয়ের সারাদিনের যা গল্প জমে সব কিছু আমার সাথে আইসা শেয়ার করে। আর অবশ্য আজকের খাবারটা কেমন ছিল জানি না, আমার মুখে কোনো কিছুই মজা লাগতেছিল না, আমি শুধু খেয়ে গেছি পেটের ক্ষুধার জন্য। আর শাকের জন্য মাছটা পুরো লাল হয়ে গেছে। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।